মর্নিং ফ্যামিলি, কাল রাতে না প্রচন্ড বৃষ্টি হয়েছে, অত তো বুঝতেই পারিনি। আজ বাগানে এসে দেখছি, বাই the way tuition এসে গেছে। তাই এনেছিস দিদি? বৃষ্টি হচ্ছে। Tata.
Hello guys, good morning, welcome back in jolsanchi. এতক্ষণ আমি বাইরে বেরোতে পারিনি বৃষ্টির কারণে, এখন আমি ব্রাশ করতে বেরিয়েছি।
এখন এই ওয়েদারে আমরা করবোটা কি? বাড়িতে বসে থাকলেই আমাদের খিদে পায়। আর ভেবেছিলাম হ্যাঁ ব্যাংকে যাব, সেটাও হবে না, ভিজে যাব আর শরীর খারাপ করে যাবে, আবার কিছুদিন ব্লগ অফ হয়ে যাবে, তার থেকে বাড়িতেই থাকি। এই যে পার্সেলটা I think guess তো করেই নিয়েছো কি আছে, এটা না কাল এসেছে। অ্যাকচুয়ালি আমরা ঠিক করেছিলাম তো এটা রিভিউ আমরা আজকে শেয়ার করবো, সো কালকে ক্লিপিংসটা দিইনি, আমি অ্যাড করে দিলাম।
কখন
কখন আসবে আমাকে না বললো ঢুকে গেছি রাজীব ঘাট রোডে, কোথায় আসছে একটা পার্সেল। জানো না আমাদের বাড়ি কোথায়? গল্পটা শুরু দেখো, ওই যে দাদাটা অনলাইন জিনিসপত্র নেয় না ফ্লিপকার্ট থেকে, উনি আমাদের ভালো মতো চেনেন, মানে মোটামুটি ফোন করেন না, অনেক সময় এখানে এসে ডাকে যে বেরো, জিনিসটা এসে গেছে। কাল না হঠাৎ করে দুপুরের দিকে ফোন করেছে যে আপনাদের বাড়িটা এক্স্যাক্ট কোথায় বলবেন, আমি রাজীব ঘাট রোডে আছি। আমরা বাইরে গিয়ে বলছি, আমি তারপর দেখি ওই দাদা, তাই বলছি তুমি জানো না আমাদের বাড়ি কোথায়? বলছে এমনি এমনি ফোন করলাম। যাই হোক কথা বাড়াবো না, চলে আসি পার্সেলের কথা। প্রথমেই বলি ফ্লিপকার্টে দেখি হালো দি কি প্যাকেজিং, এইখান দিয়ে পুরো ফাটা, এটাও কিরকম একটা হয়ে আছে। প্যাকেজিং নিয়ে তো আমার কোনো দরকারও নেই, দরকার হচ্ছে এর ভেতরের প্রোডাক্টটা কেমন। একেই তো আগের ট্রাইপডটার ওই অবস্থা, আমি না থাকতে পারছি না।
খোলা যাচ্ছে না,
না এটাকে খুলে কিভাবে,
দেখে। এ বাবা, পুরো বক্সটাকে খেদড়ে দিল দিদি।
এটা কেটে গেল আমি করতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি?
এটা ব্যাগ।
ও এর মধ্যে রাখা হবে জিনিসটা।
হালকা, ভীষণই হালকা।
ফক আরে বড্ড ছোট।
I think এতটা মানে ওয়েটলেস কিসে? প্রথম কথাই হচ্ছে ভীষণই হালকা, ফক ফকে। রিং লাইটটা তো অনেকটা ভারী, না এটা বলছি না, ওটা অনেকটা কস্টলি। আর I think এটা এটা মনে হয় অ্যালুমিনিয়ামের। এখানে আর
হুম হুম পুরো ফাঁকা।
এটা অ্যালুমিনিয়ামের। আর এটা কিভাবে এইরকম,
হ্যাঁ
এটা মুভ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মুভ হয় এইদিকে। এখানে ফোন লাগানো যাবে।
কি বড্ড টাইট।
হ্যাঁ, ভীষণ শক্ত। আচ্ছা দেখি, এটাকে কি এইভাবে মুভ করানোর জন্য বোধ হয়।
হ্যাঁ
এর হাইটটা এতটা, মানে অনেকটাই কম।
তুই পাস।
একদম পুচকি। আমার পাশে দেখো কতটুকু, একদম পুচকি। যাই হোক, বড় স্ট্যান্ডের জন্য তো আমাদের ব্যবস্থা আছে, রিং লাইটও আছে। আর এটা অ্যাকচুয়াল আমরা অর্ডার করেছিলাম ট্রাইপড হিসেবে, ঠিকই আছে, বাট ওই যে বললাম না, কোনো ওয়েট নেই এটারে, একদম ফক ফকে।
হ্যাঁ
একদম বিগিনার যারা তাদের জন্য I think okay, but যারা প্রফেশনাল চাইছো তাদের জন্য
আসলে দিদির ঠিক মতো পছন্দ হয়নি।
আমার ঠিক পছন্দ হয়নি। এটাই সত্যি। এইখানে তো আমরা লাগিয়ে দিয়ে মানে কতটুকু দূর থেকে আর ক্যাপচার করতে পারবো,
এটাতে তো আরে ভিডিওই করা যাবে, লম্বা ভিডিও করার কোনো মানে অপশনই নেই।
জায়গাই নেই।
তাই আমি ঠিক করেছি এই স্ট্যান্ডের এই মুন্ডুটা খুলে নিয়ে নেবো।
তে কিভাবে লম্বে আসবে, আসা সম্ভবই না। আর তুই যে হাতেরটা নিয়েছিস ওতেও হবে না।
এই তো এটাকে লাগাবো কি করে? আমি ভেবেছিলাম সাইডে কোনো কিছু সিস্টেম থাকবে, আমি লাগিয়ে দিলেই হয়ে যাবে। না, তোমাদের যদি জানা থাকে তোমরা প্লিজ একটু কমেন্ট করো তো, এটাতে আমি কি করে লম্বা ভিডিও বানাবো। তো মনে হচ্ছে হাত পা লেগে গেলেই ভেঙে যাবে, এটা সরু সরু।
আর আমি ভাবছি ফোনটার ওয়েটও মনে হচ্ছে এটা নিতে পারবে না। আমরা না ভিডিওটা কিরকম শুট হচ্ছে দেখার জন্য এই টেস্টিং। আগের বারে না প্রচুর তাড়াহুড়ো করে ফেলেছিলাম, তাই এটার কথা আমরা এক্ষুনি তোমাদের বলতে পারছি না। সারাদিন না এটাকে আমরা ইউজ করি, আর বুঝতেই তো পারছো ঝড় বৃষ্টির দিন, সো এটাকে নিয়ে দিন কেটে যাবে। রিভিউটা তারপর দেবো। একেই তো মেঘলা, মনটা খারাপ হয়ে আছে, তারপর প্রোডাক্টটা দেখেও না আমার একদমই ভালো লাগছে না।
ও মা, এক জায়গাতেই মুড়িটা মাখো, সবাই মিলে খাবো একসাথে। তাই কুটুম
কুটুম যদি আম হাতে আসে তাহলে তো অবশ্যই দেবো।
ওয়েদারটা যাই হোক কাটলো বাবা, এখন রোদ মতো বেরিয়েছে, হালকা হালকা বৃষ্টি হওয়ার চান্স আছে, কিন্তু বৃষ্টি আর চাই না। দিদি তো এখানে রেডি হয়ে গেছে, আর বৃষ্টিও এসে গেল। থাক, আজকে আর তোকে যেতে হবে না,
না, রেডি হয়ে গেছি, ঘুরে আসি। লাস্ট মোমেন্টে বৃষ্টি, কিন্তু কিছু করার নেই। এই ব্যাংকের কাজটা না আসছিস দাদা, এই ব্যাংকের কাজটা না আমাদের তীর হতে দিচ্ছে না।
টাটা, সাবধানে যা।
কিভাবে মানে আর কত দিন এভাবে ঘুরপাক খাবো বলো তো? আজও খবর পাইনি লিঙ্ক আছে কিনা। গিয়ে যদি আজ আবার ফিরে আসতে হয় এই ঝড় বৃষ্টি, সরি বৃষ্টির মধ্যে। এত রাস্তা যাচ্ছি না, ঠাকুরকে একটাই কথা জানাতে জানাতে, ঠাকুর আজ যেন কাজটা হয়ে যায়, আর না পারছি না। একটাই জিনিস চাই, ব্যাংকের লিঙ্ক যেন অ্যাভেলেবেল থাকে।
দিদি যখন বেরোচ্ছিল বৃষ্টি হচ্ছিল, তো আমি ভেবেছিলাম সঙ্গে সঙ্গে মনে হয় মুষলধারে বৃষ্টি আসবে, ও হাফ রাস্তা গিয়ে চলে আসবে। যাই, বৃষ্টিটা থেমে গেছে, আমি কি করবোই বুঝতে পারছি না, বেকার বিরক্তকর লাগছে। আমি ভাবছি স্নানটাই করে নিই তাড়াতাড়ি। ও ঝিঙ্কু, তুই না মাঝে মধ্যে আমাকে ভয় পাইয়ে দিস. তুমি বৃষ্টিতে কোথায় ছিলে, কোথায় ছিলে, কোথায় ছিলে, কোথায় ছিলে? আমরা কি কিনেছি? আরে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এটা কি কিনেছি আমরা? আমরা কি কিনেছি? এটা দিয়ে তোকে পেটা হবে। কালকে নাচের ক্লাসে আলারিপু করতে গিয়ে যা পায়ে ব্যথাটা করেছে না, না প্র্যাকটিস করে করে আমি ফাঁকা আছি যে একটু আলারিপুটা প্র্যাকটিস করিনি, কালকে হাঁটুটা যা থেতলে গেছে না আমার।
এখানে তো মানি প্ল্যান্টের বাহার, নিয়ে গেলে কি কেউ কিছু বলবে? এটাকে কি চুরি বলবে? কারোর বাড়ি নয়, বাগানের ধার থেকে নিলাম, আর এর জন্য কিছু ক্ষতিও হবে।
ও হচ্ছে উনি এমন ভাবে ভেঙেছে না, সুপারি গাছকে নিয়ে যা হচ্ছে না। ওইদিকে ফেলছে, অত দূর যাচ্ছে কেন?
ও
হ্যাঁ হয়েছে, একদম একটা কাজ হলো।
অ্যাকচুয়ালি যে খবরটা তোমাদের দেওয়ার আছে, ফাইনালি আমার কাজটা হয়ে গেছে। আর একদিন ব্যাংকে আসতে হবে, বাট ওটা অতটাও দরকারি নয়, জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য। Really happy. কি মাছ ওটা?
তোমার জাল হিসাবে জাল ধরে ফেললি।
বাচ্চাগুলো না বলছে যে দিদি মাছটা খাবে, নিয়ে যাবে। আমার তো দেখেই মনে হচ্ছে ওটা কেউ খাওয়া যায়, কুমিরের ছোট সাইজ। গাছটা তো নামানো হয়ে গেছে দেখছি। বোন কই? রুম্পা,
আরো ইট দিতে হবে না?
এই যা স্নান করে বেরোলাম, ঘড়িতে কটা বাজে দেখো, পাক্কা তিনটে বাজতে যায়। এরপরে কি শরীর খারাপ করবে না? আর এখনো খাওয়া দাওয়াও হয়নি। এ তো ভাত খেতে যে দেরি হচ্ছে তার প্রচুর কারণ আছে। ওই যে ছাদের মাথায় সুপারি গাছটা পড়েছিল না, ওটাকে নামানো হয়েছে। আর ওদিকে আমাদের মাটির ঘরটার পজিশন খুবই খারাপ, যাই হোক তাকে জোড়াতালি দেওয়া হয়েছে, সেই কারণে রুম্পার মা ওদিকেই ব্যস্ত ছিল। আর আমি তো এই জাস্ট ব্যাংক থেকে ফিরলাম, তাই ভাতেই বা কি হবে সেটাও তো বুঝতে পারছি না। বাট আমি ব্যাংক থেকে ফেরার পথে না একটু দোকানে গিয়েছিলাম, কয়েকটা জিনিস কিনে এনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তোমরা যদি পুরানো jolsanchi হও খেয়াল করবে আমি গলায় একটা গোল্ডের চেন পরতাম, রিয়েল গোল্ড আর কি। রিসেন্টলি ওটা আমার ছিঁড়ে গেছে, তবে হ্যাঁ হারিয়ে যায়নি, ভাগ্য ভালো বলে বাড়িতেই পেয়ে গেছি। তারপর থেকে নয় ওটা আর পরার সাহস হয়নি। কি বলতো, চারিদিকে তো যাতায়াত করে দশবার খোলা ঢোকানো এই সমস্ত সম্ভব নয়। তো আজকে ওখান থেকে ব্যাংক থেকে আসার পথে আমি একটা চেন নিয়েছি। এটা হচ্ছে শিহরির একটা চেন। আমার ডিজাইনটা এত পছন্দ হয়েছে না, আর বাড়ি ফিরতে রুম্পারও পছন্দ হয়ে গেছে। সব থেকে মজার কথা এই যে আমাকে একটা ক্যালেন্ডারও দিয়ে দিয়েছে, আর এটা না সেই বাংলার পাঁজি ক্যালেন্ডার টাইপের। এটা মায়ের খুব প্রয়োজন ওই পূর্ণিমা একাদশী এই সমস্তর কারণে। আর আমি কয়েকটা জিনিস নিয়েছি, কয়েকটা নয় আর একটা জিনিসই নিয়েছি, সেটা হচ্ছে এই যে দুটো টিপের পাতা। অনেকগুলো ডিজাইন ছিল, বাট এইটা এত মনে লেগে গেছে না, আর যবে থেকে আমার ওই হাতটা ছিঁড়ে গেছে তবে থেকে মা যে সোনার হাত গলায় দিয়ে তোমাকে আর ঘুরতে হবে না।
কি ভালো লাগছে।
যারা আমরা গলায় হার পরে থাকি না নিয়মিত, হার না হলেই গলাটা কিনা ফাঁকা ফাঁকা লাগে। এই সময়ের মধ্যে মা তো অনেক কিছুই বানিয়ে ফেলেছে। যাই হোক, ভাত, এটা তো ঘি দেয়াই আছে, এটা তো আমাদের চিরাচরিত আলুর তরকারি, আর এটা হচ্ছে না ডাল আলু ডিম সিদ্ধ দিয়ে একেবারে মাখা। তোমরা তো অনেকেই বড় কাকিমাকে চেনো, I mean নান্টুর মা, ওই গোতলা হাতে যার বাড়ি দেখবে আমরা ভাইফোঁটার সময়টা করে ওখানটা যাই। ওই কাকিমার না ভোটের ডিউটি পড়েছে আমাদের এখানে। মানে প্রথমে বললো তো বিবিআইটি, তারপর বললো পিকি স্কুল, এখন মানে আমি ব্যাংকে গিয়েছিলাম তখন কল করেছিল যে শিক্ষানিকেতন স্কুল, পূজালে শিক্ষানিকেতন, আর দেখা করতে যাবো না। সো ঘুমাচ্ছিলাম, অ্যাকচুয়াল ঘুমাইনি, শুয়েছিলাম। কাকিমা ফোন করে বললো যে এসে গেছি, আমি ঝটপট রেডি হয়ে নি। কাকিমার একটা শাড়ি ব্লাউজ না আমাদের বাড়িতেই আছে। এই রে বাবা, কি ভাগ্যি আজকে অল্প খোঁজাখুঁজির মধ্যে যাও পেয়ে গেছি। এটা কাকিমার শাড়ি, কাকিমার ব্লাউজ, আর এইটা না শান্তিনিকেতন থেকে কাকিমার জন্য আনা হয়েছিল, দেওয়ার আর সুযোগ হয়ে ওঠেনি। মনে হয় দু ঘন্টাও হয়নি, আমি জাস্ট এই রাস্তা দিয়ে গেছি, কানের পড়তে ভুলে গেছি। না, লাস্টে স্কুলে এসেছি ক্লাস ফাইভের অ্যাডমিশন টেস্ট দিতে, তখন তো এরকম ছিলই না। কাকিমা একবার হাই হাই, এর থেকে বেশি দেখাতে পারবো না, ভোট সংক্রান্ত ব্যাপার তো। যাই হোক, একটা রাত পেরোলেই আমাদের এখানের ভোট। এখনো পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনার তো কথাই নেই, আর আমাদের এখানে হয়ও না। বাড়ি গেছে গেছে নাও। আরে নে,
কালকের জন্য কি এক্সাইটেড বন্ধু?
একদম।
ভীষণ। তোমরা হয়তো ভাবছো কি আছে কি আছে, কাল হচ্ছে ভোট। আমি বন্ধু দুজনেই প্রথমবার ভোট দেবো। কিছু কারণবশত ভোটার কার্ডটা আমার আসেনি এই বছর। এই
পরের বছর ভোটার কার্ড এসেছে।
ওই আসলে বন্ধু আমার হয়ে বলে দিচ্ছে। যাই হোক, আমার কথাটা এত ভোট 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 গুলিয়ে গেছে। মুদ্রা কথা, আমার অনেক দিন আগে ভোটার কার্ড এসে গেছে, কিন্তু তার আগের বছর ভোট হয়ে গেছে। আমি এই বছর প্রথম ভোট দেবো।
অত দূর থেকে মানি প্ল্যান্টটা আনলাম আর ভুলেই গেছি মানি প্ল্যান্টটার কথা। তবে মা ধুয়ে ধুয়ে রেখে দিয়েছে। এই যে একটুখানি মানি প্ল্যান্ট না, ওখানটাও দিয়ে দিলাম। এখন একত্রিশ তারিখ, পয়লা তারিখের মাস কাবারি চলছে। যা যা দর ক্রমশ ঊর্ধ্বমুখী, প্রতিটা মধ্যবিত্ত ঘরের সমস্যা, তাই নতুন করে কিছু বলার নেই। এই নিয়ে না ঝিলিকটা তো দুদিন পড়তে আসছে না, ঝিলিকটা একদম কামাই করে না। আজকে একবার ফোন করতে হবে।